তোমরা দেখতেই পেলে পল্লীগ্রাম টিভির হিরো সফিককে রেজিনগর থানার পুলিশ গ্রেপ্তার করেছে। কেন গ্রেপ্তার করেছে সেই বিষয়ে আমি অতটা ডিসকাস করতে যাব না, তবে জানি যতটা যে একটা মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করেনি, তাই মেয়েটার গার্জেন থানায় কমপ্লেন করেছে সফিকের বিরুদ্ধে, আর সফিককে পুলিশ গ্রেপ্তার করেছে। তো আমি এই ভিডিওটা দেখানোর বা এই ভিডিওটা করার উদ্দেশ্য হলে হলো এটাই যে খুব বেশি বাড়তে নেই, কখন যে কোন গাছটা কোন মুহূর্তে কোন জায়গা থেকে ভেঙে পড়বে বলা খুব মুশকিল। তোমার আইডি বড় হয়ে গেছে মানে এই না তুমি বিশাল কোনো সেলিব্রিটি হয়ে গেছো। তোমার আইডি বিশাল আকাশ ছুঁয়ে যাচ্ছে মানে এই না যে তোমার আইডি আকাশ ভেদ করে চলে যাবে। আকাশ ভেদ করে যাওয়ার আগেই কিন্তু ভেঙে পড়ে যেতে পারে, একেবারে গোড়া থেকে ভেঙে পড়ে যেতে পারে। তো আমি প্রত্যেকটা ক্রিয়েটারকে বলবো অহংকার একেবারে রাখবে না, একেবারে অহংকার রাখবে না। প্রত্যেকটা ক্রিয়েটারকে বলছি, প্রত্যেকটা অ্যাক্টার্সকে বলছি, একেবারে অহংকার রাখবে না। আজকে সফিকের মতো অবস্থা, সফিক একেবারে সেলিব্রিটি, পুরো পশ্চিমবাংলা কেন বিভিন্ন জায়গার, পুরো বাংলাদেশ ওকে চেনে, পুরো পশ্চিমবাংলা চেনে, পুরো আসাম চেনে ওকে, মানে বাংলাভাষী যেসব জায়গায় থাকে সব জায়গায় ওকে চেনে সফিককে। এমনকি হিন্দিতে তার ভিডিও কনভার্টও হয়েছে, ডাবিং হয়েছে, ঠিক আছে। হিন্দি, বিহার, বিভিন্ন ঝাড়খণ্ড বা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সফিককে চেনে, একেবারে বিশাল একটা হিরোর থেকেও অনেকটা কদর। তো এইটাই বলতে চাইছি যে এমন কিছু করো না যেটা নিয়ে সব কিছু শেষ হয়ে যেতে হয়, কিচ্ছু থাকবে না, হাওয়া হয়ে যাবে মুহূর্তে। সফিক যেমন হাওয়া হয়ে গেল ঠিক তেমনই।